আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন এই ধরনের লজিক ফাংশন থেকে, লজিক সমীকরণ থেকে লজিক গেট অঙ্কন করি, এই ধরনের যদি সমীকরণ থাকে এটা লজিক গেট কিভাবে অঙ্কন করবো, তাই না? এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই এক্স সমান এ বি গুণ হবে, আবার এ বি সি গুণ হবে, তারপর সবার শেষে যোগ করব। গুণের জন্য এন্ড গেট আর যোগের জন্য অর গেট অঙ্কন করতে হবে। এখানে এ বি সি তিনটে ইনপুট, তো এ আমি একটা ইনপুট নিলাম, বি একটা ইনপুট নিলাম। প্রথমে কিন্তু এ আর বি মিলে কিন্তু গুণ হয়েছে, গুণের জন্য and gate, and gate D এর মতো দেখতে, এন্ড গেট ডি এর মতো দেখতে, তো এটা লিখতে পারি এ বি। আচ্ছা, আবার এ বি সি মিলে আর একটা গুণের জন্য এন্ড গেট অঙ্কন করব। এ বি তো দেওয়াই আছে, তাই না? তো এখান থেকে আমরা এ লাইন টেনে নিতে পারি, বি আছে, বি থেকে লাইন টেনে নিলাম, সি কিন্তু এখানে নাই, সি আর একটা লাইন নিলাম আমরা এখানে, সি নতুন একটা লাইন নিলাম, তাহলে এটা এ, এটা বি, এটা সি বলতে পারি। এটা এই যে এ বি আর সি তিনটা মিলে আবার গুণ হয়েছে, গুণের জন্য এন্ড গেট, এই যে লাইনটা বের হলো এ বি সি। ভালো করে লক্ষ্য করি, এ বি গুণ করে এটা পেয়েছি, এ বি সি গুণ করে এটা পেয়েছি, এই দুইটা মিলে আবার লাস্টে প্লাস হয়েছে। গুণ এবং যোগ একসাথে থাকলে গুণের কাজটা আগে করব, যোগের কাজটা পরে করব, সরলের নিয়ম অনুযায়ী। এবার এই দুটো মিলে যদি অর গেট অঙ্কন করতে চাই, আমরা একটা কাজ করতে পারি, ছোট করতে পারি। ছোট করে নিলাম, প্লাসের জন্য অর গেট, এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে টোটাল এক্স এর মান, টোটাল এক্স এর মান, অর্থাৎ এই এ বি এর মান এটা, এ বি সি এর মান এটা, এই দুইটা মিলে আবার যোগ হয়েছে, যোগের জন্য অর গেট অঙ্কন করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের জন্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।